হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আসলে আজকে অনেক বেশি অসুস্থ, তো সেরকমভাবে কোনো কিছুই ভিডিও হয়নি। তো আসলে সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত তা আমরা শুধু অসুস্থ হলেই বুঝতে পারি। তো এখানে আমার আম্মা অনেক অসুস্থ, বাট আমরা যেহেতু অসুস্থ সেহেতু আম্মা আর ওইরকমভাবে অসুস্থ থাকতে পারে না। সে অসুস্থ হলেও তাকে সুস্থ হতে হয়। আমাদের হেল্পিং হ্যান্ড যে আপা ছিল উনিও আসলে অনেকটা নাকি অসুস্থ, এই জন্য আসতে পারছে না, এই জন্য সবার জন্য আসলে চাপ হয়ে গেছে। আসলে মাঝে মধ্যে চিন্তা করি ওনারা না থাকলে আমাদের কি হতো। যেহেতু উনি পাঁচ ছয়টা বাসায় কাজ করে, সেহেতু ওনার জন্য অনেকটা বেশি চাপ হয়ে গিয়েছে নিশ্চয়ই। আর যেহেতু আমরা একদিন দুই দিন কাজ করি, অনেকটা টায়ার্ড ফিল করি, তাদেরকে রাখি, তাহলে তাদের তো করার কেউ থাকে না, তাহলে তারা কতটা বেশি অসহায় হলে মানে আমাদের করে আবার নিজেদের কাজ করতে হয়। আসলে মাঝে মধ্যে ভাবি আসলে কত কষ্টে দিন কাটায়, আমরা তো আসলে আনন্দ আয়েসে কাটাই। আল্লাহ পাক আসলে অনেকটা বেশি তৌফিক দিয়েছে ভালো থাকার, ভালো রাখার, তো এই জন্য আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি ফেসবুকেও ভিডিওটা দিয়েছি, তো সেখানে ভয়েস কভার করে দিয়েছি, আর এখানে নিজে ভয়েস আবার নতুন করে দেওয়া হচ্ছে। তো দুইটা জায়গার দুই রকম থাকবে এই অবস্থা। তো এখানে আমার বিরিয়ানির জন্য বিরিয়ানির মাংসটা রান্না করতেছে। তো আসলে আমার আম্মা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, সে আমাকে শোয়া থেকে তুলে নিয়ে গেছে এই বিরিয়ানির ভিডিওটা করার জন্য, যে করো। তারপর আমি বললাম আম্মা অতটা বেশি আমার ভালো লাগতেছে না, মানে ভিডিও করবো এরকম মন মানসিকতা নেই। তারপরও কিছুটা অংশ করে রেখেছি, ভিডিও আপলোড করতে হবে এই ভেবে আপনাদের কাছে ভিডিও পৌঁছাবো, দেওয়ার তো চেষ্টা করি, ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কতটুকু পারি জানি না, যদি কিছুটা অংশ পেরে থাকি বা কিছুটা অংশ ভালো লেগে থাকে আমার ভিডিওর, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে আমাদের অনেক বেশি ইন্সপায়ার দেয়। আমরা যারা ছোট ছোট ব্লগ পেজগুলো আছি, যাদের এরকম একটা করে চ্যানেল আছে ইউটিউবে। তো এই তো এখানে মাংস রান্না প্রায় হয়ে আসছে। আম্মা একটু চিনি দিল, কারণ মাংসের মধ্যেও এটা ঝাল তরকারি রান্না করেন আর বিরিয়ানি রান্না করেন না কেন, একটু চিনি দিলে সেদ্ধটা খুব বেশি ভালো হয় এবং খেতেও মাংসের স্বাদ বেড়ে যায়। মাথাটা অনেক পেইন দিচ্ছিল, তো আম্মা চা তৈরি করে দিল। চা না খেলে হয়ই না আমার আবার। এখানে চা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।